Hello everyone, good morning, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালে বাসি কাজকর্ম কোনো কিছুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, কারণ প্রচুর পরিমাণে মুষলধারা বৃষ্টি হচ্ছিলো। তো তারপরে ভিজে ভিজে ওইদিকে উঠানটা একটুখানি ঝাড় দিয়ে নিলাম। উঠানে একবারে পাতা ভর্তি ছিল, মা নাকি সকালবেলা ঝাড় দিয়ে দিয়েছে। তো তারপরে আবার হাওয়া বৃষ্টি হয়েছিল, তো তার জন্য পাতা আবার ভর্তি হয়ে গিয়েছিলো উঠানটার মধ্যে। তো তারপরে উঠানটা ঝাড় দিতে দিতে তো ভিজেই গেলাম। তো তারপরে অবশেষে স্নান করে ওইদিকে পুজোটা দিয়ে নিলাম, ভিজে ভিজেই পুজো দিয়ে নিলাম। তো তার জন্য আর কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ বৃষ্টি হলে বাইরে আমি কোনো কিছুই শেয়ার করতে পারি না। কারণ আমাদের মোবাইলে একটুখানি জল পড়লে বাস, এমনিতেও তো বারবার নষ্ট হয়, আর জল পড়লে মনে হয় যে নষ্ট হলে হয়তো আর ঠিকই হবে না, এরকমটাই আমার মনে হয়। আমারও খুব ইচ্ছে আছে যে আমার ঘরে একটা ঠাকুরের ছোট্ট সিংহাসন থাকবে, আর সব এখানেই সব কিছু ঠাকুর রেখে দিয়ে দেবো। তো তখন তো আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে পারবো। তো দেখি কবে কিনতে পারি, স্বপ্ন তো অনেক আছে কিন্তু পূরণ আর কিছুতেই মানে হচ্ছে না। তো তারপরে দেখো এইদিকে আমি চুলটা এরকম করে ছেড়ে দিয়ে রাখলাম, কারণ চুলটা ভিজে গিয়েছে, তো তার জন্য শুকানোর জন্য। তো তারপরে এই যে দেখো এইদিকে ভিজে ভিজে মামামের কয়েকটা জামা প্যান্ট ছিল, তো সেগুলো আমি কেচে দিয়েছি। তো এখন দেখো বৃষ্টিটা একটুখানি কিন্তু কমলো, তো কমলো দেখে এই যে রোদ রোদ ভাব উঠেছে, তো ভাবলাম এই যে বাড়ির টারটার মধ্যেই দিয়ে দিই। আজকে না মনটা ভীষণ খারাপ লাগছে, কেন জানো বন্ধুরা? আমার না কেন জানি ভিউস আসছে না। আগে যতটুকু ভিউস আসতো এখন আবার দেখি কেন কিসের জন্য আমার সঙ্গে কেন এমনটা হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। আর এত কষ্ট করে ভিডিও বানিয়ে যদি ভিউস না আসে সত্যি মনটা একদম খুবই খারাপ লাগে। তো বন্ধুরা প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আবারও বলছি তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া আমি কোনোদিনও এগিয়ে যেতে পারবো না। তো তারপরে দেখো বন্ধুরা মাম্মাম খাইয়ে মানে মাম্মামকে খাইয়ে ওইদিকে ঘুম পাঠিয়ে দিয়েছি, তারপরে আমিও খেয়ে নিয়েছি। আর বৃষ্টিটা দেখো এখন কিন্তু বৃষ্টি নেই, তো ভাবছি একটুখানি বাইরে যাই। তো দেখো এইদিকে আমাদের পুকুরটাতে না ভরা জল হয়ে গিয়েছে গো। আর দুদিন থেকে তিন দিন বৃষ্টি হলে বাস পুকুরের জল একবারে আমাদের উপরে উঠে যাবে, মানে বাড়িতে ঢুকে যাবে। আর এই দেখো কতগুলো ছোট ছোট ফল পড়েছে। আর এই পুকুরটার মধ্যে কিন্তু আমরা কালকে মাছ ছেড়ে দিয়েছি। যতবারে মাছ ছেড়ে দিয়েছি না কেন ততবারই বন্যা এসে মাছ মানে বের হয়ে গিয়েছে, শুধু আগের বারে মাছ বের হতে পারেনি। তো তারপরে দেখো এইদিকে মাঠের মধ্যে জল জমে গিয়েছে, আর এইদিকে দেখো আমাদের কিন্তু ধান লাগানো শুরু করে দিয়ে দিয়েছে। তো তারপরে বন্ধুরা বাইরে আর কি বসে থাকবো, যেহেতু মাম্মাম ঘুমিয়েছে, কারণ মাম্মাম ঘুমোলে পরে আমার মনটা থাকেই না বাইরে। তো তারপরে এই যে চলে যাচ্ছি বাড়িতে, বাড়িতে গিয়ে আমি একটুখানি শুয়ে শুয়ে মোবাইল দেখবো। তো তারপরে মামাম উঠলে তো আবার মামামকে খাওয়াতে লাগবে। তো তারপরে দেখো বন্ধুরা এই যে এখন মাম্মাম ঘুম থেকে উঠে গিয়েছে, তো মামামকে আমি খাইয়েছি। আর মামাম জানি ওখানে কি নিয়ে খেলছিল সেটা এখন আমি ভালো করে বলতে পারছি না। তারপরে এই যে দেখো বোতলের মধ্যে জলগুলো আমি ভরে মানে ভরে এনে রাখলাম, কারণ মামামে যখনই জল পিপাসা পায় এরকম করে বোতলের মধ্যে রাখলে পরে ও জল পিপাসা পেলে বাস বোতলের মুটকি খুলে ও খেয়ে নিতে পারে।
আর যদি এভাবে না আনি তাহলে বারবার ওকে মনে করো যে গ্লাসের মধ্যে জল দিতে লাগে। তো তারপরে এই যে কয়েকটা জামা কাপড় আছে, তো সেই কয়েকটা জামা কাপড় আমি ভাঁজ করে নিয়ে নিচ্ছি। ভাঁজ করে নিয়ে রেখে ঝুড়ির মধ্যে রেখে দেবো। তো বন্ধুরা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। জামা কাপড়গুলো ভাঁজ করে ঝুড়ির মধ্যে রেখে দিয়ে দিলাম। আর এদিকে দেখো আজকে তাড়াতাড়ি জানলাটা বন্ধ করে নিয়ে নিচ্ছি, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, চারিদিকে ভেজা, আর এদিকে না প্রচুর মশা হয়ে গিয়েছে। আর মশার বাচ্চাগুলো ঘরের মধ্যে ঢুকে একটু যে শান্তিতে ঘরের মধ্যে বসে থাকবো তবুও কোনো শান্তি নেই, এত মশা কি আর বলবো, বাইরেও শান্তি নেই, ঘরের মধ্যেও শান্তি নেই। তো তারপরে মাম্মাম গিয়েছিলো ওই জেম্মাদের বাড়িতে, জেম্মাদের বাড়ির থেকে নিয়ে এসেছিলো বুন্দিয়া। তারপরে এই যে ও বলছে ও চিড়ে দিয়ে খাবে, তো আমি বলছিলাম কি চিড়ে ওখানে বুন্দিয়া দিয়ে দিই আর ওখানে দুধ দিয়ে দিই খাও। তো বলছে না, ও নাকি শুকনো মানে শুকনা খাবে না, চিড়ে মানে দুধ দিয়ে কোনো কিছু খাবে না। তো তার জন্য এই যে মামামকে এখানে দিয়ে দিচ্ছি। মানে এখন বড় হয়ে গিয়েছে তো যেভাবে খেতে চায় সেভাবে না দিলে পরে কান্নাকাটি শুরু করে দেয়। তার জন্য ওকে বলছিলাম যে যখন ছোটো ছিলিস তখনই ভালো ছিলিস, তখন আমি নিজের মন মতো করে তোকে খাওয়াতে পারতাম, যেটা মানে যেটা ইচ্ছে ছিল সেটাই বানিয়ে খাওয়াতে পারতাম, কিন্তু এখন না, ও যা বলবে তাই। তো তারপরে এই যে মামাম যেহেতু এভাবে খাচ্ছে, আর এইদিকে আমার চা বানানো আলসি, মামাম চা দেখলে পরে কিন্তু চা খেয়ে নেবে। আর মামামকে না বেশি একটা চা খাওয়াই না, ও দুধ খেতে চায় না কিন্তু চা ঠিকই খেতে চায়। তো তার জন্য আমিও আর চা বানালাম না, এতগুলো তো মামাম খেতে পারবে না, তো তার জন্য আমিও খেয়ে নিয়ে নিচ্ছি। আর ওখানে একটা জলের বোতল নিয়ে নিয়েছে, আর মামাম আমি মিলে খেয়ে নিয়ে নিচ্ছি। আর এইদিকে মামাম ঘুম থেকে ওঠার পরে বিছানাটাও পরিষ্কার করে নিয়ে নিয়েছি। ও তো চিড়ে খাচ্ছেই না, বুন্দিয়াগুলো বেছে বেছে খেয়ে নিয়ে নিচ্ছে। আর বারবার আমাকে একটা কথাই বলছিল তখন যে মাম্মা আমি কি বই পড়বো, আমি কি বই পড়বো, মানে বই পড়ার যদি এখনই বলি যে হ্যাঁ বই পড়বে, তাহলে ওর কান্নাকাটি শুরু, মানে পড়তে প্রচুর ভয় পায়। তো তারপরে মাম্মামকে মানে মাম্মামকে বলতে বলছি এগুলো খেয়ে দে, তো তারপরে মাম্মামকে একটুখানি বই পড়াবো। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বাই। তো আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Bye, good night.